মেয়ে দাঁড়াতো ফুল পিসিমার দাঁড়ে গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চৌদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত চার ক্যারাম আয় সারা দুপুর কাহাত ক্যারাম খেলা যায় সেই চণ্ডী চঞ্চুরি হয় হ্যাঁ চচুর হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে চান খেলা শক্ত গুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘুটিয়ে দিত খুঁটির দিক ভুল এখানে না ওখানে ঝাঁপিয়ে পড়ে চিনি নিল খুঁটির বাক্সটা ঘুঁটিরও সেই প্রথম নাম প্রথম বলা মানে বুঝবে শুধু তারা যারা খেলা জানে চলেও গেল কদিন পরে

বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সব করলে আজকে যত্থ গ্রীষ্ম তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি